নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। এখানে আমরা শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান ও গৃহী ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছেন সেই সব নানা ঘটনার কথাই শুনব। মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দ মাকে পাথরের শিবলিঙ্গ আর ভালো লাগে না বলায় মা তাকে বললেন, সে কি বাবা, কত মহা মহা পাপী কাশীতে আসছে আর বিশ্বনাথকে দর্শন করে উদ্ধার হচ্ছে। তিনি সকলের পাপ নির্বিকারভাবে গ্রহণ করছেন। মা জগদম্বার কৃপা না হলে কুণ্ডলিনী জাগানো যায় না। এই কথার প্রসঙ্গে শ্রীমা বলছেন, শেষ রাত্রে মনে মনে ভাবছিলুম বাবা বিশ্বনাথকে বুঝি আর দর্শন করতে পারবো না। ছোট লিঙ্গ মূর্তি আর যা সব জল বিল্লপত্রে ডুবিয়ে রাখে, বাবাকে আর দেখতে পাওয়া যায় না। এইসব ভাবছি, এমন সময় হঠাৎ দেখি কি কালো কুচকুচে পাথরের শিবলিঙ্গ বিশ্বনাথ। নটির মা শিবের মাথায় হাত বুলোচ্ছে। আমিও গিয়ে তাড়াতাড়ি তার মাথায় হাত দিলুম। কাশীতে মঠে থেকে সাধন ভজন ভালো না নির্জনে সাধন ভজন করা ভালো? স্বামী শান্তানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা বলছেন, নির্জনে ঋষিকেশ প্রভৃতি স্থানে কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, একই রূপ থাকবে। যখন চারা গাছ থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয়, বড় হলে ছাগল গরুতেও কিছু করতে পারে না। নির্জনে সাধন করা খুব দরকার। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার মানে ঠাকুরের নিকট প্রার্থনা করবে। তিনি মনের সমস্ত ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। এই যে ভূত প্রেত যারা গয়ায় পিণ্ডদানে মুক্ত হয়ে যান, এরা কি মৃত না শিবের অনুচর? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, না, এসব মৃত যারা তারা, শিবের চেলাভূত সেসব আছে আলাদা।
স্বামী প্রেমানন্দের দেহরক্ষা প্রসঙ্গে শ্রীমা বলছেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোকে কাঁদতে কাঁদতে যায় আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন একটা খেলা। মা ভক্তদের প্রসাদ দিয়ে বললেন, প্রসাদে ও হরিতে কোনো প্রভেদ নেই। ভক্তের বুক স্পর্শ করে বললেন, মনে এটি স্থির বিশ্বাস রেখো, নির্বাণের পর যে মন লীন হয়ে গেল সেই মন কি করে ফিরে আসে? এক ঘটি জল পুকুরে ফেললে কি কি করে সেই জলটুকু বেছে আনব? রাসবিহারী মহারাজের এই প্রশ্নে মা বলছেন, সবাই পারে না, যারা পরমহংস তারা পারেন। হাঁস জল দুধ একত্র করে দাও, দুধটুকু বেছে খাবে। আহার সম্বন্ধে শ্রী শ্রী মায়ের উপদেশ, যখনই যা কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে, তাহলে রক্ত শুদ্ধ হবে। রক্ত শুদ্ধ হলে মনও শুদ্ধ হবে। একবার ভগবানের বিশ্বাস প্রসঙ্গে জনৈক ভক্তকে শ্রীমা বলছেন, বাবা, শুধু পড়লে কি আর বিশ্বাস হয়? বেশি পড়লে গুলিয়ে যায়। ঠাকুর বলতেন, জগৎ মিথ্যা, তিনি সত্য। এইটি শাস্ত্র পড়ে জেনে নিতে হয়। এই যেমন তোমাকে চিঠি লিখলাম, এই এই জিনিসগুলো তুমি নিয়ে আসবে, তা চিঠির দরকার কতক্ষণ? যতক্ষণ তাতে কি আছে না জানা। যেই জানা হয়ে গেল আর চিঠির দরকার কি? সেই সব জিনিস নিয়ে তো তোমরা তখন আমাদের সঙ্গে দেখা করবে, না হলে দিনরাত চিঠি পড়ে লাভ কি? কার্যের সফলতা সম্পর্কে ক্ষণ বা অনুকূল সময় প্রসঙ্গে মা একদিন একটি বচন বললেন, যা না করে ধনে জনে তা করে ক্ষণের গুণে। মনের দুর্বলতা সম্পর্কে জনৈক ভক্তের জিজ্ঞাসা ও তার উত্তরে শ্রীমা বলছেন, বাবা, ওটা প্রকৃতির নিয়ম। যেমন আমাবস্যা পূর্ণিমা আছে না, তেমনি মনও কখনো ভালো কখনো মন্দ হয়। মনের দুর্বলতা সম্পর্কে জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে শ্রীমা আরও বলছেন, কাম কি একেবারে জায়গা? শরীর থাকলেই কিছু না কিছু থাকে। তবে কি জানো, সাপের মাথায় ধুলো পড়া পড়লে যেমনটি হয় তেমনটি হয়ে যাবে।
জনৈক ভক্ত মনের চঞ্চল ভাব সম্পর্কে মাকে প্রশ্ন করায় শ্রীমা বলছেন, যেমন করে মেঘ উড়িয়ে নেয় ঝড়ে, তেমনি তার নামে মানে ঠাকুরের নামেও বিষয় মেঘ কেটে যাবে। ঠাকুরকে নিবেদিত ভোগাদি ঠাকুর সত্যি গ্রহণ করেন কি না? স্বামী অরূপানন্দের প্রশ্নের এই উত্তরে শ্রীমা বলছেন, তার খাবার কি দরকার? তিনি ভক্তের সন্তোষের জন্য আসেন, খান। প্রসাদ খেলে চিত্ত শুদ্ধি হয়, এমনি অন্ন খেলে চিত্ত মলিন হয়। দেহকে আশ্রয় করে জীবন ধারণ করা প্রসঙ্গে শ্রীমা বলছেন, দেবতা বলো যা বলো, সব এসে এই পৃথিবীতে জন্মাচ্ছে। সূক্ষ্ম দেহ তো আর খাওয়া পড়া কথাবার্তা কিছু নেই, তাই বেশি দিন থাকতে পারে না। সূক্ষ্ম দেহে খাওয়া পড়া কথাবার্তা ছাড়া দেবতারা কিভাবে থাকে? রাসবিহারী মহারাজের এই প্রশ্নে মা বলছেন, কাঠের পুতুলটির মতো যুগ যুগান্তর ধরে যেখানে আছে সেখানেই থাকে। রামেশ্বরে যেমন দেখলুম রাজাদের সব পাথরের মূর্তি পোশাক পরা রয়েছে, আবার ভগবানের দরকার হয়তো তিনি নিয়ে আসবেন সেখান থেকে। বিভিন্ন দেবলোক সব আছে কি না, জনলোক, সত্যলোক, ধ্রুবলোক। স্বামীজিকে ঠাকুর সপ্তর্ষি থেকে এনেছিলেন, তার কথা বেদবাক্য তো মিথ্যা হবার জো নেই। গঙ্গায় দেহত্যাগ করলে জন্ম মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যায় কি না, এই প্রশ্নের উত্তরে শ্রীমা স্বামী অরূপানন্দকে বলিলেন, বাসনা ফুরলেই হয়, নইলে কিছুতেই কিছু নয়। বাসনা না ফুরলে শেষ জন্ম হলেই বা কি হবে? শ্রীমা একবার নলিনী দিদিদের কাছে প্রশ্ন করেছেন যে ভগবানের কাছে কোন জিনিসটা প্রার্থনা করতে হয়। নলিনী দিদি জ্ঞান, ভক্তি, সংসার সুখ ইত্যাদির কথা বললে মা বলছেন, এক কথায় বলতে গেলে ভগবানের কাছে নির্বাসনা প্রার্থনা করতে হয়, কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায়। জয়রামবাটিতে একটি সন্তান সিংহবাহিনীর মহাপ্রসাদ গ্রহণ করতে অনিচ্ছুক হলে মা বলেন, মা সিংহবাহিনীর মহাপ্রসাদ খাও, বল হবে।
শ্রী শ্রী মা তার কিছু কিছু সন্তানদের মধ্যে প্রবল ভোগ তৃষ্ণা, খাওয়া পড়ার জিনিসের প্রতি অত্যাধিক আকর্ষণ আর সর্বদা অশান্তি ভোগ দেখে দুঃখ পেতেন। এই প্রসঙ্গেই আফসোস করে মা বলতেন, এদের অন্তরে ভোগ তৃষ্ণা প্রবল, তাই এমন করছে। ভাপে সিদ্ধ বিরঞ্চালের অন্নের পবিত্রতা প্রসঙ্গে শ্রীমা বলছেন, দেখো ছেলেরা কেমন সুন্দর অন্ন ভাপে তৈরি করেছে, অতি পবিত্র আর্য অন্ন, অতি পবিত্র আর্য অন্ন। চারটি কালীকে দিয়ে আসি, পবিত্র আর্য অন্ন। একদিন পুজোর পাকা কলা অনেক খুঁজেও না পাওয়ায় পরে দূরদেশ থেকে এক যুবকের স্বহস্তে রোপিত গাছের পাকা কলা পেয়ে মা বলছেন, দেখো দেখো, মা তার পুজোর জোগাড় নিজেই আগে থেকে করে রেখে দিয়েছেন, আর আমরা সবাই ভেবে অস্থির। একটু থেকে বাক্যটি লম্বা করে বললেন, এ যেন ঠিক ঘরের ভিতর বস্তু রেখে চারিদিকে খুঁজে বেড়ানো। এরপর মা একই কথা মৃদুহাস্যে সন্তানের মুখের দিকে তাকিয়ে টেনে টেনে বললেন, ঘরের ভিতর বস্তু রেখে চারিদিকে খুঁজে বেড়ানো। গিরিশবাবুর দেহত্যাগ প্রসঙ্গে রাসবিহারী মহারাজ মাকে জিজ্ঞাসা করেছেন, মৃত্যুর পূর্বে যারা অজ্ঞান অবস্থায় থাকে তাদের কি সদ্গতি হয় মা? মা বলছেন, অজ্ঞান হবার পূর্বে যে চিন্তাটি ছিল, যে চিন্তাটি নিয়ে সে অজ্ঞান হয়েছে, সেই চিন্তাটি অনুসারে গতি হয়। কোনো উপলব্ধি বা দর্শনাদি না হলে ঈশ্বরে বিশ্বাস কি করে হবে? রাসবিহারী মহারাজের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, ঠিক কথা, তাই তো, কিছু উপলব্ধি না হলে কি করে কি হবে, তবে বিশ্বাস করে যেতে হয়। উদ্বোধনে স্বামী অরূপানন্দ শুনলেন মা জনৈক ব্যক্তি সম্বন্ধে বলছেন, স্বভাব ছাড়িতে নারে জীবের দায় দায়, স্বভাব ছাড়িয়ে ভজে ভজি তার পায়। রাসবিহারী মহারাজ এই কথার মানে জানতে চাইলে শ্রীমা বলছেন, মানুষ স্বভাব ছাড়তে পারে না। চৈতন্যদেব বলেছিলেন, স্বভাব ছেড়ে যে আমার ভজনা করে তাকে আমি ভজনা করি। গিরিশবাবুর ঠাকুরকে স্মরণ করে অচৈতন্য অবস্থায় দেহত্যাগ করা প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে নিয়ে বলছেন, যে চিন্তাটি নিয়ে অজ্ঞান হলো যেন ওই চিন্তাটিতে ডুবে রইল, সব তার কাছ থেকে এসেছে, মানে ঠাকুরের কাছ থেকে এসেছে, ঠাকুরের কাছেই চলে যাবে।
কেউ কেউ তার বাহু হতে, কেউ পা হতে, কেউ লোম হতে হয়েছে, সব তার অঙ্গ অংশ। নলিনী দিদি মার কাছে অনুযোগ করলেন, গোলাপ মা উদ্বোধনের পায়খানা পরিষ্কার করে এসে গঙ্গা স্নান না করে কেবল কাপড় ছেড়ে ঠাকুরের কাজ করছেন। শুনে মা বলছেন, গোলাপের মন কত শুদ্ধ, কত উঁচু মন, তাই ওর অত সূচি অসুচি বিচার নেই। অত সূচি বাইটাই এর ধার ধারে না, ওর এই শেষ জন্ম। তোদের অমন মন হতে আলাদা দেহ দরকার। আর চার ক্রোশি গঙ্গা তীর, পবিত্র হাওয়া বয়, হাওয়ারূপী নারায়ণ। বহু তপস্যা করলে এই মন শুদ্ধ হয়। সাধন বিনা শুদ্ধ বস্তু কভু না মিলায়। মহাপুরুষ মহারাজ ভজা প্রভৃতি কুকুরদের ঘেঁটে শুধুমাত্র হাতে জল দিয়ে নিয়েই ঠাকুর পূজা করতে যান। রাসবিহারী মহারাজ নলিনী দিদি শুচিবাই প্রসঙ্গে মাকে একথা বলায় মা বলছেন, তাদের কথা স্বতন্ত্র, তাদের মন কত শুদ্ধ, সাধুর মন। গঙ্গা তীরে যারা বাস করে তারা সব দেবতা। দেবতা না হলে কি গঙ্গা তীরে বাস হয়? আর গঙ্গা স্নানে রোজের পাপ রোজ ক্ষয় হয়। কেশবানন্দ একদিন মাকে বলেন, হয় তিনি দেশের লোকের মতিগতি ভালো করে দিন, নয় তার কাজের ঝোঁক মা কমিয়ে দিন, কারণ গড়তে কেউ নেই, ভাঙতে আছে। মা তাতে উত্তর দেন, বাবা ঠাকুর বলতেন মলয়ের হাওয়া লাগলে যেসব গাছের সার আছে তারা চন্দন হয়। মলয় বয়ে গেছে, এইবার সব চন্দন হবে, কেবল বাঁশ আর কলা ছাড়া। স্বরূপ মানুষ ও দেবতার মধ্যে তফাৎ কি? জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, মানুষই দেবতা হয়, কর্ম করলে সবই সম্ভব হয়। ভক্তটি কীরকম কর্ম জিজ্ঞাসা করলে মা বলছেন, ঠাকুরের বিধিনিষেধ মেনে অভীষ্ট দেবতায় নিষ্ঠা রেখে ডাকলে সবই হয়ে যায়। মানুষের ইচ্ছা মতোই সব কাজ হয় এবং আশা পূর্ণ হয় কি না, জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, সদ ইচ্ছাগুলোই পূর্ণ হয়। রাসবিহারী মহারাজ সুলতান মামুদের সোমনাথ মন্দির ধ্বংস করার কাহিনী প্রসঙ্গে মাকে জিজ্ঞাসা করছেন, কেন এমন হয়? মা উত্তর দিচ্ছেন, দুষ্টু লোকের ভয়ে তিনি পালান, তাই বা কেন? তিনি ইচ্ছা করলে তো সবই পারেন, তবে এও তার এক লীলা।
মুসলমানদের দ্বারা হিন্দুদের কত ধর্মস্থান ও দেবদেবীর মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কথা রাসবিহারী মহারাজ মাকে বলায় মা বলছেন, মুসলমানের ভয়ে বৃন্দাবনের গোবিন্দজি জয়পুরে পালালেন। পাণ্ডারা ধর্ণা দিলে শেষে দৈববাণী হলো, মূর্তি গিয়েছে, আমি যাইনি, তোমরা আবার মূর্তি করো, সেই মূর্তিতেই আমি থাকব। রাসবিহারী মহারাজ মাকে জগন্নাথ কি মূর্তি জিজ্ঞাসা করায় মা বলছেন, আমি কিন্তু স্বপনে দেখেছিলুম শিবমূর্তি। স্বপ্নে সেখানে জগন্নাথের বর্তমান মূর্তি দেখেছেন কিনা রাসবিহারী মহারাজের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, না, শুধু শিবমূর্তি, শিবলিঙ্গ, লক্ষ শাল গ্রামের বেদি, তার ওপর জগন্নাথ শিব। একটা কিছু না থাকলে কি আর এত লোক হয়? বিমলা দেবী আছেন, তার বলি হয় মহাঅষ্টমীর রাত্রে। বিমলা দুর্গা তো, কাজেই শিব থাকবেন না। পাগলি মামির অত্যাচারে মা খেদ করে বলছেন যে তিনি নিশ্চয়ই শিবকে কাঁটাযুক্ত বেলপাতা দিয়েছেন, তাই তার এই জ্বালা। রাসবিহারী মহারাজ প্রশ্ন করেন, না জেনে দিলে দোষ কি? মা উত্তরে বলেন, না না, শিব পুজো করা বড় কঠিন, ওতেও বড় দোষ হয়। কি জানো, যাদের শেষ জন্ম তাদের কর্মগুলো সেই জন্মেই ভোগ হয়ে যায়। জনৈক ত্যাগী ভক্ত জিজ্ঞাসা করিলেন, মা, আমাদের এত রোগ ভোগ হয় কেন? মা তার উত্তরে বলেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এ জন্মে ভোগ হয়ে যাচ্ছে। মানুষের রোগ ভোগে মৃত্যু এবং সাধারণের সঙ্গে সাধুদের পার্থক্যের উল্লেখ করে ঠাকুরের প্রসঙ্গে মা বলছেন, কাশীপুরে ঠাকুরের অসুখের সময় তিনি বললেন, এই অসুখ খাজাঞ্চি টাজাঞ্জি লোকে কেউ কিছু বলবে, প্রায়শ্চিত্ত করল না। ও রামলাল, তুই দশটা টাকা নিয়ে দক্ষিণেশ্বরে যা, মা কালীকে নিবেদন করে বামুন টামুনদের বিলিয়ে দে। সাধুর তো কর্ম নেই, তাই টাকা ইষ্টকে নিবেদন করে দিয়ে বিতরণ করতে বললেন। মুনি ঋষিরা বনে থাকতেন, তারা কি চন্দ্রায়ন করতে পারতেন? তারা ফলমূল নিজ ইষ্টকে নিবেদন করে সবাইকে বিতরণ করতেন, তাদের ওতেই হয়।
সাধন তপস্যা ইত্যাদি প্রসঙ্গে মা বলেন, ঠাকুর সব সাধনা করেছেন। বলতেন, আমি ছাঁচ করে গেলুম, তোরা সব ছাঁচে ঢেলে তুলে নে। রাসবিহারী মহারাজ মাকে ঠাকুরের ছাঁচে ঢালা কথার মানে জিজ্ঞাসা করলে ভূদেব বলে উঠলেন, মানে ঠাকুরকে চিন্তা করা। এ কথা শুনে মা বলছেন, ও বুঝেছে, ছাঁচে ঢালা মানে ঠাকুরকে ধ্যান চিন্তা করা। ঠাকুরকে ভাবলেই সব ভাব আসবে, তিনি যেসব করেছেন তা চিন্তা করা। ঠাকুর বলতেন, আমাকে যে স্মরণ করে তার কখনো খাওয়ার কষ্ট থাকে না। কোয়ালপাড়া আশ্রমের কেদারবাবু নিজেদেরকে মায়ের মূর্খ সন্তান বলায় মা বলছেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া কিছুই জানতেন না, ভগবানে মতি হওয়াই আসল, তোমার দ্বারা এদেশে অনেক কাজ হবে। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, যে একটু পাল তুলে দেবে শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভেতরে একটু সার আছে সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? তোমরা আমার আপনার লোক, তবে কি জানো বিদ্বান সাধু যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। একটা কিছু প্রত্যক্ষ হলে তবে সত্যে বিশ্বাস হয়। রাসবিহারী মহারাজের এই কথায় মা বলছেন, তা মানুষ মহাজনদের কথা নেবে না তো কি করবে? মুনি ঋষিরা যা বলে গেছেন, মহাজনেরা যে পথে গেছেন, তাছাড়া আর পথ কি? রাসবিহারী মহারাজ শ্রীমাকে বলছেন, শাস্ত্রে আপত বিরোধী বহু কথা আছে, মানুষ কোনটা গ্রহণীয় তা বুঝবে কি করে? মা সে কথা সমর্থন করে বলছেন, তা তো বটে, পাজিতে বিষ আড়া জল লিখেছে, নেংড়ালে এক ফোঁটাও বেরোয় না। আর শাস্ত্রে অনেক বাজে কথাও ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। তিনি বলতেন, বৈধি ভক্তি ভক্তিই নয়। বিশ্বজননী প্রসঙ্গে শ্রীমা বলছেন, জগদম্বা কালী, তিনি সকলেরই মা, তা থেকেই ভালো মন্দ সব হয়েছে, তিনি সব প্রসব করেছেন। শতসিদ্ধ, সাধন সিদ্ধ, কৃপা সিদ্ধ, হঠাৎ সিদ্ধ, এই রকম সব আছে না? এই প্রসঙ্গে রাসবিহারী মহারাজ মায়ের কাছে হঠাৎ সিদ্ধ মানে কি জানতে চাওয়ায় মা বোঝাচ্ছেন, যেমন পরের ধন পেয়ে হঠাৎ বড় মানুষ হয়ে গেল।
রাসবিহারী মহারাজ ঠাকুর ও মণি মল্লিকের কথা শুনে মাকে বলছেন, বাসনা থাকলেই ভোগ, নইলে বাইরে ধনী বা ত্যাগীতে কিচ্ছু যায় আসে না। মা সমর্থন করে বলছেন, তাই তো, বাসনা থেকেই সব, বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, কই আমার তো কোনো বাসনা হয় না, কিছুই না। মুসলমান রাজত্বে ভারতের হিন্দু মন্দিরের ওপর যে আক্রমণ হয়েছে তার উল্লেখ করে রাসবিহারী মহারাজ মাকে জিজ্ঞাসা করেন যে কাশীর বিশ্বনাথ এই অত্যাচারের কি বিহিত করলেন? মা উত্তরে বললেন, তার অনন্ত ধৈর্য। এই যে তার মাথায় ঘটি ঘটি জল ঢালছে দিনরাত, তাতেই বা তার কি? আর শুকনো কাপড় দিয়ে ঢেকে পুজো করো, তাতেই বা তার কি? তার অসীম ধৈর্য। কাশীতে কিরণ দত্তদের নতুন বাড়ি লক্ষ্মীনিবাস দেখে সন্তুষ্ট মায়ের প্রশংসা। ভাগ্যবান না হলে এমন হয় না। ক্ষুদ্র জায়গায় থাকলে মনও ক্ষুদ্র হয়, খোলা জায়গায় দিলও খোলা হয়। বেলুড় মঠে দুর্গাপুজোর দশমীর দিন দেবীকে বিসর্জন দেওয়ার আগে ডাক্তার কাঞ্জিলাল দেবীর সামনে নানা অঙ্গভঙ্গি করে রঙ্গ তামাশা করাতে জনৈক ব্রহ্মচারী অসন্তুষ্ট হন। রাসবিহারী মহারাজ এই ব্যাপারে মায়ের দৃষ্টি আকর্ষণ করলে শ্রীমা বলেন, না না, এসব ঠিক, গান বাজনা রঙ্গ ব্যঙ্গ এইসব দিয়েই সকল রকমে দেবীকে আনন্দ দিতে হয়।